This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজ সকালে চন্দননগর মহকুমা হাসপাতালের অপারেশন থিয়েটার ২-এ হঠাৎ আগুন লাগার ঘটনা ঘিরে গোটা হাসপাতাল চত্বর জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, কিছুক্ষণের মধ্যেই আগুনের তীব্রতা এতটা বেড়ে যায় যে অপারেশন থিয়েটার ২ এর ভেতরের বেশ কিছু যন্ত্রপাতি ও আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়। হাসপাতালের সুপারের বক্তব্য অনুযায়ী, প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে যে এসি মেশিন থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সকালবেলা যখন অপারেশন শুরুর প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখনই হঠাৎ করে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে পুরো হাসপাতালে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। অগ্নিকাণ্ডের পরপরই হাসপাতালের কর্মীরা দ্রুত পদক্ষেপ নিয়ে ইমার্জেন্সি ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ফায়ার ব্রিগেড দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলে। এই ঘটনায় অপারেশন থিয়েটারের ব্যাপক ক্ষতি হয়েছে, তবে সৌভাগ্যবশত কোনো প্রাণহানি বা গুরুতর আহত হওয়ার খবর নেই। হাসপাতালের অন্যান্য পরিষেবা এখন স্বাভাবিক রয়েছে এবং রোগীদের চিকিৎসা কার্যক্রম যথারীতি চালু রয়েছে। এই অগ্নিকাণ্ডের ফলে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ও প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আশ্বাস দিয়েছে।
এসো না, ছবিটা করি। হ্যাঁ,
সোজা সোজা।
এদিকে নিচে,
একদম যে কোনো সময় শর্ট সার্কিট হতে পারে। হ্যাঁ, কারণ জলে ভর্তি হয়ে আছে তো।
যখন আগুন দেখেছি ভেতরটা ঢোকা যাচ্ছে। কটা নাগাদ হয়েছে দিদি ভাই?
তখন এখানে পুরো অন্ধকার, কিছুই দেখতে পাই না।
কখন কিসে থেকে আগুনটা লাগলো?
আগুনটা এই ভেতর থেকেই লেগেছে, এই ঘরে।
কোনখানে অপারেশন?
এই ঘরে অপারেশন থিয়েটার।
অপারেশন থিয়েটার এটা কত নম্বর?
এই তো এইটা।
কি করে লেগেছে কিছু জানতে পারছেন?
এবার কি করে লেগেছে এখন তো আমরা এটা ইলেকট্রিশিয়ান, আমরা এই দেখছি সব।
তো পুরো তো দেখা গেছে ভস্মীভূত হয়েছে।
হ্যাঁ।
তো কি বুঝলেন, কি করে আগুনটা নেভালেন? কি করে আগুনটা নেভালেন?
আগুন ফায়ার ব্রিগেড এসে লিভিয়েছে।
এই শুনলাম।
কি শুনলেন?
না, এই আগুন লেগেছে ওটিতে চন্দননগর হসপিটালে, এটুকু শুনে আমি এই সঙ্গে সঙ্গে ডিউটি।
কোথা থেকে কি যা লেগেছে জানতে পেরেছেন?
না, সেটা জানি না দাদা।
আপনি কিসে এখানে কাজ করেন?
আমি আয়ার কাজ করি চন্দননগর।
কখন এসে শুনলেন?
আমি এই 8:20-তে শুনেছি।
আগুন পুরো লেগে গিয়েছিল সম্পূর্ণ?
হ্যাঁ, তখন খুব ধোয়া ধোয়া হয়ে গেছিল।
ওইখানে কিসের অপারেশন হতো জানতেন?
ওখানে ইয়ে হয়তো সিজার হয়।
আচ্ছা।
তারপরে অনেক রকম অপারেশন হয়।
তো এখন তো বন্ধ হয়ে গেল পুরো, তাহলে অপারেশন থিয়েটার তো পুরো পুড়ে গেছে।
এখন তো পুড়ে গেল, এখন বন্ধ, এবার কতদিন বন্ধ থাকবে সেটা বলতে পারবো না।
পারলেন?
আমি তো ছিলাম না তখন, আমি সকালে এসেছি, আমার মর্নিং ডিউটি।
এসে কি দেখলেন?
তখন আমার ডিউটি ছিল না।
এসে কি দেখলেন?
আমি তো আসিনি এখানে, আমার তো ওইদিকে ডিউটি।
শুনেছেন তো যে আগুন লেগেছে এখানে?
হ্যাঁ, শুনেছি সেটা।
এটা এই ওটিতে কি হতো মোস্টলি, কি অপারেশন হতো?
সমস্ত রকম অপারেশনই হতো।
গাইনি হয় এখানে?
হ্যাঁ।
তো এইটা তো যথেষ্ট ভয়ঙ্কর একটা কাণ্ড, যে এখানে অক্সিজেন থাকে সব রকম, যে কোনো কিছু একটা বড় মুহূর্তে হয়ে যেতে পারতো একটা দুর্ঘটনা। কি বলবেন, মানে কি থেকে লাগলো, কি মনে করছেন?
আমি তো এগুলো নিয়ে কিছু বলতে পারবো না।
ঘটনাটা তো আমি শুনলাম, এই সকালবেলায় ও অর্থর একটা ওটি ছিল, এসিটা চালানো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হাট করে আওয়াজ হয়েছে, এসিটা নষ্ট হয়ে গেছে। বাকি তো এখন এসে দেখছি।
কি দেখলেন স্যার?
এসিটা নষ্ট হয়ে গেছে পুরো, আর ধোঁয়া হয়েছে।
স্যার, ওটি তো পুরো আগুন লেগে গেছিলো যেটা দেখা যাচ্ছে আর কি।
এসিটা নয়, এসিটা নষ্ট হয়েছে, বাকি কোথাও কোনো কিছু তো পড়েনি।
স্যার, সেই সময় কি ওটি চলছিল?
না না, ওটি শুরু হবে সবে শুরু হবে।
মানে
হ্যাঁ, মেশিনটা যেরকম স্টার্ট করে না, স্টার্ট করার সময় যেটা আমার ওটি সিস্টেম।
ডাক্তার বা নার্স কেউ ছিল?
না না, ডাক্তারের সঙ্গে তো আমার দেখা হলো না।
কিন্তু এখানে শোনা যাচ্ছে অনেকেই কানাঘুষো করছেন যে সেই সময় ডাক্তার বা নার্স ভেতরে ছিলেন।
আরে বাবা, ওটিটা শুরু হবে তো বেশ, আশেপাশ দিয়ে তো ঘোরাঘুরি করবে। ওটিটা শুরু হবে, মানে তখন শুরু হয়নি, পেশেন্ট রেডি হয়নি।
একটা বড় সড়ো মানে দুর্ঘটনার হাত থেকে তো রক্ষা পাওয়া গেল মনে হচ্ছে যা।
এখন এসি ছাড়া তো আমাদের ওটি চলা মুশকিল। এখন এসিগুলো হচ্ছে কি বলবো, এসি যেরকম অপরিহার্য সেরকম এসি খারাপ হতেই পারে। এখন এই ব্যাপারটা নিয়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওরা দেখছে, আমরা তো এই বিষয়ে বিশেষজ্ঞ নই, ওনারাই দেখছে। এবার তারপরে হ্যাঁ,
চন্দননগর হসপিটালে মোট কটা ওটি আছে?
আমাদের হসপিটালে নতুন একটা ওটি কমপ্লেক্স আছে, আর পুরোনো একটা ওটি কমপ্লেক্স আগে থেকে যেটা ছিল সেখানে এখন আপাতত এক এক তিনটে আছে পুরোনো ইয়েতে, পুরোনো ওটিতে তিনটে ওটি আছে,
হুম। পুরোনোটায় তিনটে আর নতুনটায়?
নতুনটাতেও তিনটে আছে।
তো এটা কোন ইয়েতে?
এটা পুরোনো পুরোনো বিল্ডিং।
পুরোনো বিল্ডিংয়ে। এটা কি লেবার ওটি ছিল?
হুম। না, এটা লেবার না, এটা এমনি এমনি ওটি হতো সব, জেনারেল অর্থ ওটি এসব হতো।
জেনারেল ওটি হতো।
হ্যাঁ
এমনি সবাই সুস্থ আছে?
হ্যাঁ, কিছুই হয়নি, মানে ওটি তো শুরুই হয়নি, কাজ কী হয় এই সময়।
দমকলের মোট কত ইঞ্জিন এসেছিল?
দমকলের তো একটা ইঞ্জিন।
এখন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, ওনারা প্রথমেই নিয়ন্ত্রণ করেছে।